নমস্কার বন্ধুরা, khobor sondhan চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আর গরম নয়, প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে। কবে থেকে ঝড় বৃষ্টি হবে, তাপপ্রবাহ আজকে কোন কোন জেলায় হতে পারে, কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে দাবাদহ চলছিল তার অবসান হতে চলেছে আগামী কাল থেকে। আজকেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জেলাতে। পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সংলগ্ন পূর্ব বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ চলতে পারে। তবে যে গরম হাওয়া বা লুটা বওয়ার সম্ভাবনা রয়েছে আজকে, তার তীব্রতা আগের দুদিনের থেকে একটু কম থাকতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। তবে গরম, প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি আজকেও বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজকে দু এক জায়গায় দু এক জায়গায় দু এক তিনটি জেলাতে বৃষ্টির পূর্বাভাসও দিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে কোনো সতর্কবার্তা সেইভাবে নেই। বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে স্বস্তির বৃষ্টি আসতে পারে। সেই জেলাগুলো সেই জেলাগুলোর নাম রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সংলগ্ন বাঁকুড়া, এছাড়া নদিয়া, এই সমস্ত জেলাগুলোর দু এক জায়গায় হবার একটা চান্স কিন্তু রয়েছে। তবে বিরাট সম্ভাবনা কিন্তু নেই, হতে পারে এমনটাই পূর্বাভাস আজকে রয়েছে। তাই আজকেই যে ঝড় বৃষ্টি ধেয়ে আসছে এমনটা বলা যায় না, তবে কিছু কিছু জেলাতে একটা চান্স হালকাভাবে রয়েছে। আগামীকাল থেকেই মূলত ঝড় বৃষ্টির সূত্রপাত হবে। সাতাশ এপ্রিল তারিখের যা পূর্বাভাস রয়েছে, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই চারটে দিন সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, এই চারটে দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তার মধ্যেও আবার একটা তফাৎ রয়েছে, আঠাশ তারিখ সোমবার সারা দক্ষিণবঙ্গের সব থেকে বেশি ঝড় বৃষ্টি হবে। এখনও পর্যন্ত এই আপডেট রয়েছে, আপডেট পাল্টাতে পারে, সেটা আপনাদের অবশ্যই পরে জানিয়ে দেবো যদি পাল্টে যায়। সাতাশ তারিখ আগামীকাল কি হতে পারে? আগামীকাল যে কয়টা জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, প্রচণ্ড ঝড় বইতে পারে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা খুব বেশি, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা। এই কয়টা জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। রবিবার প্রচণ্ড ঝড় বৃষ্টির দাপট থাকতে পারে, বিশেষ করে ঝড়ের এবং বজ্রবিদ্যুতের দাপটটা বেশি থাকতে পারে। অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে আগামীকাল সেরকমভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে না, তবুও ঝড়ের সম্ভাবনা কিন্তু প্রত্যেকটা দক্ষিণবঙ্গের জেলাতেই রয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, সঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে। যে জেলাগুলোর নাম বললাম ওই জেলাগুলো বাদে বাকি জেলাগুলোতে হালকা ঝড় বৃষ্টি হতে পারে সাতাশ তারিখের দিকে। আর আঠাশ তারিখের দিকে আবহাওয়াতে দক্ষিণবঙ্গে একটা ব্যাপক চেঞ্জ বা পরিবর্তন আসবে।
সেই চেঞ্জের জন্য বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার ক্ষেত্রে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড়, বজ্রবিদ্যুৎ সহ বিদ্যুতের ঝলকানি এবং বজ্রপাতের সম্ভাবনা বজ্রগর্ভ মেঘ থেকে, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তরের আপডেটে। এর মধ্যে আবার আঠাশ তারিখে বলা হয়েছে কিছু কিছু জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেখানে কালবৈশাখীর দাপট বেশি থাকবে। সেই জেলাগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন এই মুহূর্তের আপডেট রয়েছে। তার মধ্যে রয়েছে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, সঙ্গে রয়েছে হুগলি জেলা। এই জেলাগুলোতে ঝড় বৃষ্টির দাপট সোমবার সব থেকে বেশি থাকবে। বাকি জেলাগুলোয় হবে না তা নয়, সেখানেও হবে, সেখানে এই জেলাগুলোর তুলনায় একটু কম থাকতে পারে। এটা আবহাওয়া দপ্তরের আপডেট। সোমবার তো গেল এরকম পরিস্থিতি আঠাশ তারিখে। উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ বলা হয়েছে কিছু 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 জায়গাতে ঝড় বৃষ্টি হবে, হালকা দু এক পশলা হালকা মাঝারি, ব্যাপক ঝড় বৃষ্টিটা হবে না, তবে সারা দক্ষিণবঙ্গ জুড়েই হবে উনতিরিশ তারিখে। আর তিরিশ তারিখে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোর দিকে একটু ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর দিকের জেলাগুলো পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের যেমন বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ওপরের দিকের জেলাগুলো বলতে চাইছি, সেখানে তিরিশ তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। আর মে মাসের কয়েকটা দিন হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, বিরাট ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। এখান থেকে যেটা বোঝা যাচ্ছে দক্ষিণবঙ্গের জন্য বড় আপডেট, সাতাশ, আঠাশ, উনতিরিশ এই তিন দিন ঝড় বৃষ্টির দাপট বেশি। তার মধ্যে আবার আঠাশ তারিখ সোমবার বিরাট ঝড় বৃষ্টির দুর্যোগ হতে পারে। এটা তাঁদের কথা, আবহাওয়া দপ্তরের কথা, স্যাটেলাইট চিত্র সেরকমই দেখাচ্ছে, এখনো পর্যন্ত এটাই ঠিক আছে। যদি চেঞ্জ হয় সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে আর তাপপ্রবাহের সেরকম সম্ভাবনা থাকছে না। সঙ্গে যেটা জানা যাচ্ছে আঠাশ তারিখ থেকে, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এই তিনটে দিন আবহাওয়া ভালো রকম মনোরম হয়ে যাবে, কারণ তাপমাত্রা পাঁচ ডিগ্রি পর্যন্ত নেমে যাবে, যার ফলে যে অস্বস্তি গরম প্রচণ্ডভাবে চলছে মানুষের মধ্যে অস্বস্তি এবং কষ্টের কারণ হয়ে দাঁড়াচ্ছে এই আবহাওয়া, তা থেকে অবশ্যই দক্ষিণবঙ্গের মানুষজন মুক্তি পাবেন। তবে চাষি বন্ধুদের চিন্তা বাড়াচ্ছে আঠাশ তারিখ সোমবার ঝড় বৃষ্টির দাপট বেশি থাকবে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বলা হয়েছে আজকে বিরাট কোনো বৃষ্টি হচ্ছে না। সাতাশ তারিখে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। অন্যান্য জেলাগুলোতে হালকা ধরনের ঝড় বৃষ্টি হবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। আঠাশ তারিখে যা পূর্বাভাস, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, মানে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টির দাপটটা বেশি থাকবে। বজ্রপাতের সম্ভাবনা চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড়, এরকম পরিস্থিতি আঠাশ তারিখ পর্যন্ত থাকবে। উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ হালকা মাঝারি ঝড় বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকতে পারে।
সারা বাংলার ক্ষেত্রে এই তথ্যই আমরা পাচ্ছি যে পশ্চিমবঙ্গের আবহাওয়াটা কেমন থাকবে, আপনাদের যথেষ্ট ডিটেলসভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তাপপ্রবাহ আজকেও চলবে, আগামীকালও দু এক জায়গায় চলবে। আঠাশ তারিখ থেকে ঝেঁপে ঝড় বৃষ্টি আসছে ঝাড়খণ্ডে। জামশেদপুর রয়েছে, ধানবাদ রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, দুমকা রয়েছে, দেওঘর রয়েছে, মিহিজাম রয়েছে। এখানে কিন্তু ঝড় বৃষ্টির দাপট আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ মাঝারি ধরনের অনেক জায়গাতে ঝড় বৃষ্টির খবর এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। বিশেষ করে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যে এই সপ্তাহ ভোর ভারী বৃষ্টি দু এক জায়গায়, অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টিটা চলতেই থাকবে। সোমবার থেকে এখানে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতে আজকে সেরকম কিছু হবার খবর নেই, তবে সাতাশ তারিখ থেকে আস্তে আস্তে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এপ্রিল মাসের এই চারটে দিন ত্রিপুরা জুড়ে হালকা মাঝারি ঝড় বৃষ্টি চলতে পারে কিছু কিছু জায়গাতে। বিরাট ভারী ধরনের বৃষ্টির খবরও নেই, বিরাট ঝড়ের খবরও নেই, বিরাট বজ্রপাতের খবরও নেই। স্ক্যাটার্ড রেনের কথা বলা হয়েছে, অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। সুতরাং বোঝা গেল কোথায় কেমন পূর্বাভাস। আর উত্তর পশ্চিম ভারতে যে তাপপ্রবাহ চলছে তার অবসান হতে চলেছে এবার। সেখানকার মানুষজন অবশ্যই এবার মুক্তি পেতে চলেছেন, কারণ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দক্ষিণ ভারতে বিরাট বৃষ্টির কোনো খবর নেই, হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি প্রচণ্ডভাবে বাড়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে বঙ্গোপসাগরে যে বিরাট ধরনের কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত আসবে তা থেকে দুর্যোগ হবে তেমন খবর আপাতত নেই। বাংলাদেশের জন্য বৃষ্টির খবর রয়েছে। মূলত বাংলাদেশের যে আপডেট পাচ্ছি সাতাশ তারিখে, বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে বগুড়া, রাজশাহী, মেহেরপুর, পাবনা, যশোর এই সমস্ত জায়গায় আঠাশ তারিখে সারা দেশ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে আরও বাড়বে। সারা দেশ জুড়ে কিছু কিছু জায়গায় বজ্রপাত সহ দমকা ঝড় এবং কালবৈশাখী টাইপের ঝড় বৃষ্টি হবে। আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ এই তিন দিন সম্ভাবনা বেশি রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.